তো গাইস আর বেশিক্ষণ থাকবো না, যাবো এখন বেরিয়ে। দেখলাম কুল ট্রাই করে, মিষ্টি তো ছিল না সেই রকম, এই গাছটাই খালি একটু মিষ্টি ছিল। সো হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সব ভালোই আছো। তো সবার প্রথম আমি বলি, এইদিকে আমি এসেই ভুল করে ফেললাম। কেন কি গাইস, এইদিকে এত ধুলো, এত পরিমাণে ধুলো, এইদিকে আমার আসাটাই বেকার হইলো। আমি আসতে চাইছিলাম না, আমি দেখছি না ফাঁকা জায়গা এইদিক মানে যাই, তাই এইদিকে এত ধুলো না, মানে বলার কথা নাই এইদিকে। তো যাই হোক, আজকে ধুলো মাখবো তবে বাড়ি যাবো। আর কেন কি এইদিকে ফাঁকা জায়গা, ভাবলাম যে না তোমাদের এখানে কিছু শেয়ার করি গিয়ে, তাই গাইস এলাম এইদিকে। আর এমনিতেই বসে বসে একটু ভিডিও বানাই যে আমি, তা এইদিকে যদি একটা ট্রাক এখনই যাই, আমাকে সত্যি ধুলো মেখেই বাড়ি যেতে হবে আজকে। কেন কি এইদিকে তো ট্র্যাক দিচ্ছে না, ট্র্যাকটা দিচ্ছে ওই দিক পানে। আর এখানে তোমাদের সঙ্গে কথা বলছি, মৌসুমটা বেশ ভালোই আছে, আমার ভালোই লাগছে। মৌসুমটা সত্যি আজকে ভালো, মানে ফুর ফুর করে বেশ হাওয়াও মারছে। কিন্তু এখানে একটা বিছানা পেতে শুলে সঙ্গে সঙ্গে ঘুম চলে আসবে, বাট এখানে শোয়া যাবে না, কেন কি এখানে আছে প্রচণ্ড ধুলো। কী বলি, কেউ নেই গাইস, আমি আছি একাই, জাস্ট মজা করছি। আর আমি তখন ভাবছি সুইমিং পুলে আজকে চান করেই যাব,
ওই বোকাচোদা কয় কি?
কিন্তু এখানে যদি চান করি আমার মনে হয় এক সপ্তাহ গায়ে গন্ধ ছাড়বে না।
तू समझा? हाँ।
আর না হলে ভাবছি আজকে চানটা এখানেই করে যেতাম, ভালো সুইমিং পুল। তো গাইস এখানে দাঁড়াইলে হবে না, এখানে প্রচণ্ড ধুলো উঠছে, ঠিক আছে, দাঁতগুলো এমনিতেই কিচকিচ কিচকিচ করছে একটু। এখান থেকে একটু এগিয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, চলো। গাইস ভিডিও বানাবো কোথায়, ট্রাক ট্রাক এসে সব মাটি করে দিচ্ছে। এইদিকে এলাম, ওই দেখো চললো ওখানে ট্রাক। এবার এত ধুলো হবে এদিক পানে, মনে হচ্ছে এবার আমাকে বেরিয়ে পালাইতে হবে এখান থেকে। বাস বাইকটা করলাম এখানে ট্যান, এবার যাব কুল গাছে, কুল খাবো দুটো, তারপরে দেখা যাবে কোথা যাওয়া যায়। কুল খাবো, কুল খাবো, কুল খাবো, কুল খাবো, কুল খাবো, কুল খাবো, কুল খাবো গাইস, কুল খাবো, কুল খাবো। কি ধুলো মারি, আমার আশাটাই গাইস বেকার হলো। এইদিকে চেক করো তোমরা, এই দেখো মানে এত ধুলো, এত ধুলো, এত ধুলো। সেটা বড় কথা নয়, কুল আছে এখানে অনেক, তোমার এখানে দেখাচ্ছি, দেখো দাঁড়াও, বাট পারবো কি করে, অনেকটা তো লং। এই দেখো গাইস চেক করো, সরস্বতী পুজোর আগেই আমি কুল খেয়ে নিয়েছি, এখন তো খেলে আর কোনো অসুবিধা নাই, তখনও ছিল না এখনও নাই। এবার খেতে হবে আমাকে একটা কুল, সেটা আমাকে ভালো দেখে বাছতে হবে, যা হবে হোক, যেন ধরে কেউ পিটিয়ে দেয় না এসে, ওইটাই ভয় লাগে। বাট এই কুলটা ভালো আছে মনে হচ্ছে, এই কুলটা খেতে হবে আমাকে। দেখতে তো ভালোই আছে, খেয়ে দেখে গো তেতো হবে কি ভালো না মিষ্টি।
বাপরে বাপরে বাপরে, প্রচুর টেঙা গাইস, প্রচুর টেঙা, মিষ্টি নাই। বাইকটা আবার বন্দি দিয়ে পালিয়ে গেল নাকি কেউ, দেখতে পেয়েছি না। এসছি যখন আমি ভালো কুল ট্রাই করবই একবার। আমি যাবো এখন এই গাছটাই দেখি। সোনামুখী কুল, তুমিও তো অনেক লঙে, আমি পারবো কি করে তোমার দেখিনি না, এখান থেকেই খেতে হবে মনে হচ্ছে, আর না ছাড়া কিচ্ছু করার নেই। কিন্তু এখানে তো সব শুকনো। এই কুলটা ভালো মনে হচ্ছে, দেখতে তো ভালোই, লেকিন শালার কুল তো তেতো, মিষ্টি নেই। চলো দেখি ট্রাই করে মিষ্টি কি টেঙা। না, এইটা মোটামুটি আছে, এইটা অতটা টেঙা না, এটা মিষ্টি ছিল। তো ভালো ভালো কটা পারি দিচ্ছে বাই। তো গাইস আর বেশিক্ষণ থাকবো না, যাবো এখন বেরিয়ে। দেখলাম কুল ট্রাই করে, মিষ্টি তো ছিল না সেই রকম, এই গাছটাই খালি একটু মিষ্টি ছিল, তা দুটো একটা খেলাম। এবার যাব বেরিয়ে। বেশ ঘুরেও ভালো লাগলো খোলামেলা জায়গায়, তোমাদের কিছু শেয়ার করলাম। আর তোমরা হ্যাঁ গাইস 400 সাবস্ক্রাইব এখনও বাকি আছে, তা তোমরা যদি পারো 400 সাবস্ক্রাইব কমপ্লিট করো, তা আমার ভালো লাগবে খুবই। সাপোর্ট করো তোমরা, সাপোর্ট দেখাও। আর কিং ডাকটাকে ভাবলাম বন্দিলি পালিয়ে গেছে, বাট এখানেই পড়ে আছে, যাবে না কোথাও, টান করেছি তো আমি। তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, তো বাই বাই টেঙা কুল গাছ, যাই এখন বেরিয়ে এখান থেকে, চলো বাই।